প্রতিবাদ, বিদ্রোহ, আন্দোলন এই বিষয়গুলো যেন বাঙালি জাতির সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। ঠিক এই জায়গা থেকেই দেখা যাচ্ছে যে আমরা যদি আমাদের ইতিহাসের দিকে ফিরে তাকাই, আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রতিবাদের কথা শুনেছি, আমরা ভাষা আন্দোলনের কথা শুনেছি, আমরা ৬৯-এর গণ অভ্যুত্থানের কথা শুনেছি, এরপর আমরা ৭১-এর রক্তক্ষয়ী যুদ্ধের কথা শুনেছি। ঠিক এমন একটি জায়গা থেকে শিক্ষার্থীরা HSC বাংলা প্রথম পত্রের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কবিতা ফেব্রুয়ারি ১৯৬৯, যেটি লিখেছেন কবি শামসুর রহমান, এবং গত ক্লাসে আমরা এই কবিতার মূলত লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, শব্দার্থ এগুলো নিয়ে পড়াশোনা করেছিলাম। তাই শিক্ষার্থীরা আজকের ক্লাসে আমরা স্বাভাবিকভাবেই এই যে কবিতাটি রয়েছে এই কবিতার পরবর্তী যে পর্বটি রয়েছে তথা ফেব্রুয়ারি ১৯৬৯ পর্ব ২, এখানকার আজকের আলোচ্য বিষয় হচ্ছে গিয়ে মূল কবিতা, বইয়ের যে আমাদের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করা এবং দিন শেষে আমরা বইয়ের যে সৃজনশীল প্রশ্নটি আছে সেগুলো আমরা সমাধান করব। তাহলে চলো শিক্ষার্থীরা দেরি না করে আজকের ক্লাসটি শুরু করে ফেলি এবং বরাবরের মতোই 10 মিনিটস স্কুলের তরফ থেকে আমি মাহবুল নাজফার সিম আছি তোমাদের সাথে। শিক্ষার্থীরা, প্রথমেই আমরা যে বিষয়টি দেখব, ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতাতে একদম শুরুর অংশই বলা হয়েছে, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, কেমন নিবিড় হয়ে, কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয়, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, স্মৃতিগন্ধে ভরপুর। শিক্ষার্থীরা, এই যে আমি পুরো একটি প্যারা পড়লাম বা এখানে যতগুলো পংক্তি রয়েছে এই সম্পূর্ণ পংক্তি মূলত আমি একত্রে ব্যাখ্যা করছি। তবে তার আগে যে বিষয়টি তোমাদেরকে বলে নেওয়া প্রয়োজন সেটি হচ্ছে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যে শহরের পথে থরে থরে কি ফুটেছে, উত্তর হচ্ছে কৃষ্ণচূড়া। এই বিষয়টি আমাদের অবশ্যই মনে রাখতে হবে। শিক্ষার্থীরা, এবার এই যে সম্পূর্ণ প্যারাটি রয়েছে এই প্যারাটি যদি আমরা বুঝতে চাই তাহলে যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে, মূলত এই প্যারাতে আমাদের যে কবি রয়েছেন কবি শামসুর রহমান বুঝাতে চেয়েছেন যে ভাষার জন্য যারা লাল রক্ত দিয়ে জীবন উৎসর্গ করেছেন তাদের ত্যাগের মহিমা মূর্ত হয়ে ফুটে ওঠে লাল কৃষ্ণচূড়ার রঙে। ফেব্রুয়ারিতেই তাই কৃষ্ণচূড়া ফুল ফোটে। মূলত কবি এখানে ফেব্রুয়ারিতে কেন কৃষ্ণচূড়া ফুলটি ফুটছে এটি একটি ব্যাখ্যা দিয়েছেন। তিনি মনে করেন ভাষা শহীদরা যেহেতু বুকের তাজা লাল রক্ত দিয়ে জীবন উৎসর্গ করে নিজের ভাষাকে রক্ষা করেছে, তাই সেই ভাষা শহীদদের বুকের রক্তের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে মূলত দিন শেষে দেখা যাচ্ছে যে আমাদের যে দেশটি রয়েছে, যে ফেব্রুয়ারি মাসটি আসে এই দেশে, তখন হলো লাল কৃষ্ণচূড়া থরে থরে ফুটে। শুধুমাত্র তাই নয়, কবি মনে করেন প্রতি বছরের মতো ৬৯ সালেও এ শহরের পথে কৃষ্ণচূড়া ফুল ফুটেছিল। কবির মনে হয় যেন ১৯৫২ এর ভাষা শহীদের রক্তের বুদবুদ কৃষ্ণচূড়া ফুল হয়ে ফুটেছে। রক্তের রং আর কৃষ্ণচূড়ার রং কবির কাছে সম্পূর্ণ একই ধরনের মনে হয় এবং ২১-এর এই যে কৃষ্ণচূড়ার বিষয়টি রয়েছে, কবি সেটি আমাদের চেতনার রঙের সাথে তাল মেলাতে চান। তার মানে শিক্ষার্থীরা, এক কথায় যদি আমরা চিন্তা করি, সেটি হচ্ছে আমাদের যে ২১টি রয়েছে বা ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি পরবর্তীতে যেটিকে আমরা ২১ হিসাবে ধরে নিয়েছি এবং ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেই ২১শে ফেব্রুয়ারিতে যে রংটি আমরা দেখি, কৃষ্ণচূড়ার যে লাল রংটি দেখি, সে লাল রং আদতে কোনো সাধারণ রং নয়, বরং সেটি আমাদের চেতনার রং। বরং শিক্ষার্থীরা আমরা বুঝতে পারি সেটি আমাদের ভাষা শহীদদের বুকের তাজা রক্তের রং। আশা করি শিক্ষার্থীরা তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এরপর দেখো একটি পংক্তিতে বলা হয়েছে এই রঙের বিপরীতে আছে অন্য রং। এখানে অন্য রং বলতে কি বোঝাচ্ছে? মূলত লাল রঙের বিপরীতে যে রং তা অশুভ, সন্ত্রাস ও খুনের রং। তার মানে শিক্ষার্থীরা, এই যে ভাষা শহীদেরা তাদের যে জীবনটি উৎসর্গ করেছিল, দেখো বাংলা ভাষায় কথা বলে আমাদের ন্যায্য অধিকার ছিল তদানীন্তন সময়, কিন্তু দিন শেষে দেখা যায় যে আমাদের যে পাকিস্তানি সেনাবাহিনীরা ছিল তারা আমাদের উপরে অত্যাচার চালায়, পাক সরকার আমাদের এই ন্যায্য অধিকারটিকে ছিনিয়ে নেয়। এই যে এই জায়গা থেকে আমরা দেখতে পাই যে অশুভ, সন্ত্রাস এবং খুনের একটি বিষয়। পাক সরকার ঘোষণা করে দেয় যারা যারা ভাষা আন্দোলন করবে তাদের বুকের উপরে গুলি করতে। ঠিক সে জায়গা থেকে পাক সেনাবাহিনীরা গুলি করে এবং অনেক ভাষা শহীদ মৃত্যুবরণ করে। তার মানে আমরা বলতে পারি এই যে রংটি রয়েছে, যে লাল রংটি রয়েছে, তার বিপরীতে রয়েছে খুনের রং, অশুভ রং এবং সন্ত্রাসের রং। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। এজন্যই পরবর্তী যে আমার পংক্তি দুটি রয়েছে, এই পংক্তিতে বলা হয়েছে যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে, প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়। তার মানে সেই ৫২ সালের কথাটি দেখো শিক্ষার্থীরা, তখন কিন্তু আমরা স্বাধীনভাবে নিরাপদে দেশের ভিতরে চলাচল করতে পারতাম না। আমি বাঙালি দেখে, আমি বাংলা ভাষায় কথা বলি দেখে সবসময় এক ধরনের ভয় আমাদের ভেতরে কাজ করত। ফলশ্রুতিতে দেখা যেত যে আমাদের যে কোনো সময় নিজের প্রাণ হারিয়ে যাবার বা নিজের জীবন হারিয়ে ফেলার একটি ভয় কাজ করত। তাই শিক্ষার্থীরা কবি এখানে বলেছেন এই বিপরীত রংটি কবির ভালো লাগে না, কারণ এই রং নিয়ে আসে সন্ত্রাস, এই রং নিয়ে আসে অশুভ বার্তা, এই রং নিয়ে আসে খুন। ঠিক এই জায়গা থেকে কবি মনে করেন এই যে ভয়ের বিষয়টি তদানীন্তন সময় একদম প্রতিদিনকার একটি বিষয়তে যেহেতু পরিণত হয়েছে, তাই তিনি বলেছেন প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায় এই খুনের রং, এই অশুভ রং আমার আর ভালো লাগে না। এরপরে শিক্ষার্থীরা পরবর্তীতে বলা হয়েছে এখন সে রং ছেয়ে গেছে পথঘাট সারা দেশে, ঘাতকের অশুভ আস্তানা। এখানে অশুভ আস্তানা বলতে কি বোঝানো হচ্ছে? অশুভ আস্তানা বলতে মূলত পাকিস্তানি বাহিনীর অশুভ পদচারণাকে বোঝানো হয়েছে, কারণ এই যে বিপরীত যে রংটি রয়েছে, বিপরীত রংটি দিয়ে কিন্তু দিন শেষে আমরা পাকিস্তানি বাহিনীকে বোঝাচ্ছি। এবং তদানীন্তন সময় ফেব্রুয়ারি ১৯৬৯-এর সময়টি বলো না কেন বা ১৯৭১ সালের সময়টি বলো না কেন, তদানীন্তন সময় কিন্তু পথ ঘাট সারা দেশে আমরা পাকিস্তানি সেনাবাহিনীদেরকে দেখতে পেতাম। তাই এখানে বলা হচ্ছে সেই অশুভ রংটি ছেয়ে গিয়েছে পথঘাট সারা দেশ ঘাতকের অশুভ আস্তানায়। তার মানে ঘাতকের প্রতিটি আস্তানায় সে অশুভ রংটি রয়েছে এবং এই অশুভ আস্তানা বলতে মূলত আমরা পাকিস্তানি সেনাবাহিনীর যে ঘাতকদের আস্তানাটি ছিল সে আস্তানাটিকে আমরা বুঝাচ্ছি। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই জায়গাটি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা এরপর দেখো এখানে আমরা বলছি, আমি আর আমার মতোই বহু লোক রাত্রিদিন ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধমরা কেউ কেউ বা ভীষণ জেদি, দারুণ বিপ্লবে ফেটে পড়া চতুর্দিকে, মানবিক বাগানে কমল বন হচ্ছে তছনছ। শিক্ষার্থীরা এই পংক্তিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটির ব্যাখ্যাটি আমি এখনই বলবো। তার আগে শিক্ষার্থীরা এই বিষয়টুকু আমরা পড়ে আসি। দেখো, রাত্রি দিন ভুলণ্ঠিত ঘাতকের আস্তানায় কেউ মরা আধমরা। শিক্ষার্থীরা তদানীন্তন সময় পাকিস্তানিদের যে ক্যাম্পগুলো ছিল সেই ক্যাম্পে কিন্তু অনেক সময় অনেক মুক্তিযোদ্ধাদের নিয়ে যাওয়া হতো, তাদেরকে অনেক অত্যাচার করা হতো, অতিরিক্ত অত্যাচারের কারণে অনেকে মারা যেত, আবার অনেকে আধমরা হয়ে পড়ে থাকতো। কিন্তু তারা কিন্তু কখনোই তাদের যে অন্যান্য যে মিত্ররা রয়েছে, অন্যান্য মুক্তিযোদ্ধারা কোথায় রয়েছে সে ব্যাপারে বলতো না। ভীষণ জেদ চেপে তারা বসে থাকতো এবং তাদের ভেতর থেকে কোনো প্রকার কথা বের করা যেত না এবং একটি পর্যায়ে তারা দারুণ বিপ্লবে ফেটে পড়তো। পাকিস্তানি সেনাবাহিনীদের সামনে বসে পাকিস্তানি সেনাবাহিনীরা যখন তাদের উপরে অকথ্য অত্যাচার চালাচ্ছে, অসহ্যকর নির্যাতন চালাচ্ছে, ঠিক সেই সময় তারা জয় বাংলা বলতে কুণ্ঠাবোধ করতো না। তাই বলা হচ্ছে যে দারুণ বিপ্লবে ফেটে পড়া চতুর্দিকে, তার মানে তারা দারুণ বিপ্লবে ফেটে পড়েছিল পাকিস্তানি সেনাবাহিনীদের বিরুদ্ধে। ঠিক এমন একটি জায়গা থেকে শিক্ষার্থীরা মানবিক বাগান কমল বন হচ্ছে তছনছ। এখানে মানবিক বাগান এবং কমল বন শব্দ দুটির অর্থ কি এটি আমাদের বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানবিক বাগান বলতে মূলত বোঝানো হচ্ছে মনুষ্যত্ব এবং ন্যায় ও মঙ্গলের জগৎ, এবং তার বিপরীতে কমলবন শব্দটির অর্থ হচ্ছে পদ্মবাগান, মানবিকতা, সুন্দর ও কল্যাণের জগৎ। দেখো শিক্ষার্থীরা, পাকিস্তানি সেনাবাহিনীরা যেভাবে আমাদের উপর নির্যাতন চালাতো বা আমাদের উপর যে অসহ্যকর শোষণ করত, সেগুলো দিয়ে কিন্তু আদতে মনুষ্যত্বের পরিচয় বহন করা যেত না। ঠিক এমন একটি জায়গা থেকে এই কবিতার এই জায়গাটিতে এসে কবি বুঝাতে চেয়েছেন যে পাকিস্তানি সেনাবাহিনীদের অত্যাচারের কারণে মানবিক বাগান তথা কমলবন তছনছ হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা এরপর আমরা পড়ছি, বুঝি তাই ১৯৬৯-এও আবার সালাম নামে রাজপথে শূন্যতলে ফ্ল্যাগ, বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে। শিক্ষার্থীরা, এই যে পংক্তিগুলো আমরা এখানে পড়লাম, দেখো এখানে আদতে আমরা কি বুঝাচ্ছি। যেহেতু ১৯৬৯-এও মানবিক বাগান আবার তছনছ হচ্ছে, তাই সালাম, বরকত এবং প্রতিবাদী সত্তা তরুণদের মধ্যে দেখা যাচ্ছে। বোঝার চেষ্টা করো শিক্ষার্থীরা। আসলে ১৯৬৯ সালে গণ অভ্যুত্থান হয়েছিল। আমরা এতক্ষণ এই কবিতার প্রথম যে অংশটি ছিল সেটি পড়ে ফেলেছি। এবার আমরা এই কবিতার পরবর্তী অংশে প্রবেশ করছি বা মূল গর্ভে প্রবেশ করছি। কবিতাতে মূলত বলা হয়েছিল ১৯৬৯ সালের প্রেক্ষাপটের ঘটনাগুলো, কিন্তু এতক্ষণ ধরে আমরা মূলত ১৯৫২ সাল পরবর্তী সময়গুলো থেকে শুরু করে আমরা যে অত্যাচারগুলো সহ্য করেছিলাম এবং তার বিপরীতে আমরা যেভাবে প্রতিবাদ করেছি সেই বিষয়গুলো বলা হচ্ছে। ১৯৬৯ সালে মূলত গণ অভ্যুত্থানের ব্যাপারটি আমরা দেখতে পেয়েছি। ঠিক সেই জায়গা থেকে ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের সময় যখন আমরা দেখি যে আমাদের উপরে অকথ্যভাবে নির্যাতন করা হচ্ছে, ঠিক তখনই মূলত গণ অভ্যুত্থানটি আমাদের অনুষ্ঠিত হয়ে থাকে এবং তখন গণ অভ্যুত্থানে যারা এসে দেশের জন্য লড়েছিল তারা মূলত দিন শেষে সালাম, বরকত এদের প্রতিনিধিত্ব করেন। এই সালাম এবং বরকত যারা ছিলেন ১৯৫২ সালের ভাষা আন্দোলনের শহীদ, তার মানে তদানীন্তন সময়কার অর্থাৎ ১৯৬৯ সালে যে তরুণেরা ছিলেন তাদের মাঝে সালাম এবং বরকতের প্রতিবাদী সত্তাটি ধীরে ধীরে ফুটে উঠেছে। এরপর দেখি সালামের চোখে আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। এবং এটি দিয়ে আমরা বোঝাতে চাচ্ছি ভাষা আন্দোলন থেকে ১৯৬৯-এর গণ আন্দোলনের সময়কালকে বোঝাতেই মূলত আলোচ্য কথাগুলো বলা হয়েছে, কারণ ৫২ আন্দোলনের পথেই ৬৯-এ এসে আরো বিস্তৃত হয়। মূলত আমাদের দেশকে স্বাধীন করে তোলার বিষয়টি শুরু হয়ে গিয়েছিল ১৯৫২ সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে এবং সেই পথ পরিক্রমায় পরবর্তীতে আমরা দেখতে পাই যে ৬৬ সালের ৬ দফা আন্দোলন, ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান এবং দিন শেষে ১৯৭১ সালের আমাদের মহান মুক্তিযুদ্ধ। তাই এই বিষয়টি বোঝাতে যে ৫২ ভাষা আন্দোলন থেকে ৬৯-এর গণ আন্দোলনের সময়কালটি যে একই সূত্রে গাঁথা সেটি বোঝাতে আলোচ্য পংক্তিদ্বয় উল্লেখ করা হয়েছে এবং ৫২ আন্দোলনের পথেই ৬৯-এ এসে আরো অনেক বেশি বিস্তৃত হয়। এরপরে বলা হচ্ছে দেখলাম রাজপথে দেখলাম আমরা সবাই জনসাধারণ, তার মানে জনসাধারণ রাজপথে নেমে গিয়েছে আন্দোলন করতে, প্রতিবাদ করতে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা যে বিষয়টি দেখব যে দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ঝরে অবিরত অবিনাশী বর্ণমালা। শিক্ষার্থীরা, এই যে পংক্তিদ্বয় রয়েছে এই পংক্তিদ্বয়ের মধ্যে মূলত ১৯৫২ সালে আমরা যখন আন্দোলন করেছিলাম, সে আন্দোলনে আমাদের যে প্রতিবাদী সত্তাগুলো ছিল, সেই প্রতিবাদী সত্তার স্মৃতি স্মরণ করা হচ্ছে, যাতে করে ১৯৬৯ সালের যে আমাদের আন্দোলনটি হচ্ছে সে আন্দোলনটি বেগবান হয়। এবং সেটি বোঝাতেই সালামের পরে পরবর্তীতে আমরা আর বরকত বলে গাঢ় উচ্চারণ এই পংক্তির মধ্যেও একইভাবে ১৯৫২ সালের প্রতিবাদী স্মৃতির স্মৃতিচারণ করছি, যাতে করে আমাদের যে সাধারণ জনগণ রয়েছে তারা প্রতিবাদ করতে আরো অনেক বেশি উদ্বুদ্ধ হতে পারেন। পরবর্তী শিক্ষার্থী আমরা দেখি, এখনো বীরের রক্তে দুঃখিনী মাতার অশ্রু জলে, ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে। এটি বলতে মূলত বোঝানো হয়েছে বাঙালির বেঁচে থাকার ও দাবি দেওয়ার স্বাভাবিক পরিবেশের যে অভাব সেটি। শিক্ষার্থীরা দেখো, তখনও কেন আমাদের যে বীর সন্তানরা ছিল তাদের বুকের রক্ত উৎসর্গ করতে হতো, কেন তাদের দুঃখিনী মায়ের কান্না করতে হতো? তার কারণটি ছিল ৫২ সালের ভাষা আন্দোলনে নিজের বুকের রক্ত ঝরানোর পরেও কিন্তু দিন শেষে আমরা আমাদের ন্যায্য অধিকারগুলো ঠিকঠাক মতো পাচ্ছিলাম না। ঠিক এমন একটি জায়গা থেকে শিক্ষার্থীরা আমরা এই বিষয়টি বুঝতে পারি যে তখনকার যে বাস্তবতাটি ছিল সেই বাস্তবতার বিশাল চত্বরটি মূলত এটি দিয়ে নামাঙ্কিত ছিল যে বাঙালিরা বেঁচে থাকার জন্য তাদের যে ন্যায্য দাবি দেওয়া ও অধিকারগুলো আছে তা কিছুতেই পাবে না যতদিন পর্যন্ত তারা পাকিস্তানিদের অধীনে থেকে শোষিত হবে। এই বিষয়টি বোঝাতে মূলত আলোচ্য এই পংক্তিদ্বয় করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর দেখো শিক্ষার্থীরা, হৃদয়ের হরিৎ উপত্যকায়, এটি বলতে মূলত সবুজ পূর্ব বাংলাকে বোঝাচ্ছে তথা বাংলাদেশকে বোঝাচ্ছে। এবং এরপরে আমরা দেখি সে ফুল আমাদেরই প্রাণ। তার মানে শিক্ষার্থীরা হয়তো বুঝতেই পারছো যে এটি দিয়ে মূলত আমাদের যে বাংলাদেশটি রয়েছে, বাংলাদেশ যে বাংলার জনসাধারণের প্রাণ, সেটি এখানে বোঝানো হয়েছে। এবং শিক্ষার্থীরা এই প্রাণ ছাড়া কিন্তু আমরা বাঁচতে পারি না, তাই বলা হচ্ছে বাঙালি তথা বাংলাদেশিদের প্রাণ হচ্ছে তাদের দেশ, প্রাণ হচ্ছে তাদের মাতৃভাষা। ঠিক এই বিষয়টি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এবং সবশেষে বলা হয়েছে শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। তার মানে শিক্ষার্থীরা এই সম্পূর্ণ বিষয়টি দিয়ে শেষ পর্যন্ত আমরা এটিই বুঝলাম যে নিজের দেশকে স্বাধীন করার জন্য যে কোনো সময় আমরা শিহরিত হতে পারি এবং দিন শেষে নিজে দুঃখে কষ্টে সম্পূর্ণ ছেয়ে গেলেও কিংবা নিজের প্রাণ উৎসর্গ করতে হলেও সেটি উৎসর্গ করতে আমরা রাজি আছি, কিন্তু স্বাধীনতার যে আনন্দ, সে আনন্দ উপভোগ করার জন্য আমরা দেশের এক চুল পরিমাণ মাটিও ছাড় দিব না। এটি দিয়ে মূলত আমাদের আলোচ্য কবিতাটি শেষ করা হয়েছে। এবং যদি সম্পূর্ণ কবিতাটি এটি সারমর্ম প্রদান করি তাহলে যে বিষয়টি দাঁড়াবে সেটি হচ্ছে, প্রথমত এই কবিতাতে দেখানো হয়েছে ১৯৬৯ সাল পূর্ববর্তী সময়গুলোতে, অর্থাৎ ৫২ থেকে শুরু করে ৬৯-এর আগ পর্যন্ত আমাদের যে প্রতিবাদী মানসিকতা সেটি এখানে তুলে ধরা হয়েছে এবং পরবর্তীতে 1969-এর সময় আন্দোলন যে আমরা করেছি সে আন্দোলনে পূর্ববর্তী যে প্রতিবাদী মনোভাব সেটি কিভাবে অনুপ্রেরণা হিসাবে কাজ করা হয়েছে সেটি এখানে দেখা হয়েছে এবং সবশেষে চূড়ান্তভাবে যে বিষয়টি দেখানো হয়েছে যে আমরা নিজেদের দেশের জন্য, নিজেদের মাতৃভাষার জন্য নিজের সর্বস্ব ত্যাগ করতে কোনো প্রকার কুণ্ঠাবোধ করি না। আশা করি শিক্ষার্থীরা সম্পূর্ণ বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এর মধ্য দিয়ে আমাদের যে প্রধান কবিতাটি ছিল সেটি পড়া শেষ হয়ে গেল। আসো এবার আমরা পড়ব বহু নির্বাচনী প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্নে ১ নম্বরে বলা হচ্ছে ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? ক নক্ষত্র, খ রক্ত, গ ফুল নাকি ঘ রৌদ্র? যারা আমার এই ক্লাসটি বেশ মনোযোগ সহকারে করেছো তারা বেশ ভালো করে বুঝতে পারছো উত্তর হবে গিয়ে ক নক্ষত্র। এরপর দেখি শিক্ষার্থীরা আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, এই চরণটি আমাদের জাতীয় জীবনের কোন দিকটি তুলে ধরে? গণ আন্দোলন, ভাষা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন নাকি স্বদেশী আন্দোলন? অবশ্যই শিক্ষার্থীরা কৃষ্ণচূড়া ফুলটি ফোটে মূলত ফেব্রুয়ারি মাসে, তার মানে এটি ভাষা আন্দোলনকেই মূলত নির্দেশ করছে। শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা পড়ব একটি উদ্দীপক এবং উদ্দীপক থেকে ৩ ও ৪ নং যে প্রশ্নটি রয়েছে এটির আমরা উত্তর দিব। দেখো, ১৯৭১ সালে মাতৃভূমির মুক্তির জন্য অকাতরে জীবন বিসর্জন দেন মতিউর রহমান, মোস্তফা কামাল, মহিউদ্দিন জাহাঙ্গীর সহ লক্ষ লক্ষ মানুষ। তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকের ত্যাগী মানুষের প্রতিচ্ছবি ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় যাদেরকে নির্দেশ করে তারা হলেন সালাম, বরকত, দুঃখিনী মাতা। অবশ্যই শিক্ষার্থীরা তিনজনই হবে। সালাম এবং বরকত তো আমরা বুঝতেই পারছি তারা আমাদের ভাষা শহীদ। দুঃখিনী মাতা কেন? তার কারণ হচ্ছে দুঃখিনী মাতা তার ছেলে সন্তানকে হারিয়ে দুঃখে কাতর হয়ে পড়েছেন, তার মানে তিনিও কিন্তু আত্মত্যাগ করেছেন, সেই বিষয়টি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শিক্ষার্থীরা, এরপর আমরা পড়ব ৪ নম্বর প্রশ্নটি এবং এটির প্রশ্নটি হচ্ছে ওই ব্যক্তিদের আত্মত্যাগের মূল মন্ত্র কি ছিল? আদর্শ, দেশপ্রেম, বিদ্রোহ নাকি স্বাধিকার? মানে শিক্ষার্থীরা এই চারটি অপশনের মধ্যে কোনটি আমার উত্তর হবে সেই উত্তরটি তোমরা দিয়ে দিবে কমেন্ট সেকশনে। আমি আর এই ৪ নম্বর প্রশ্নের উত্তরটি দিচ্ছি না। তোমরা সুন্দর মতো কমেন্ট সেকশনে যাবে, কমেন্ট সেকশনে গিয়ে লিখে দিবে যে ৪ নং প্রশ্নের উত্তর ক, খ, গ নাকি ঘ, এবং পরবর্তীতে আমি নিজে ব্যক্তিগতভাবে এসে কমেন্ট সেকশনে সঠিক উত্তরটি জানিয়ে দিয়ে যাব এবং তোমরা যারা সঠিক উত্তরটি প্রদান করবে তাদের কমেন্টে গিয়ে আমি নিজে ব্যক্তিগতভাবে তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আসবো। আশা করছি তোমরা সবাই সঠিক উত্তরটি দিতে পারবে। শিক্ষার্থীরা, এরপর আমরা সমাধান করব আজকের এই যে ক্লাসটি আছে এই ক্লাসে বইয়ের যে সৃজনশীল প্রশ্নটি আছে সেটি। আসো, কপালে কবজিতে লাল শালু বেঁধে এই মাঠ ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙ্গল জোয়ার কাঁধে এসেছিল ঝাঁক বেঁধে উলঙ্গ কৃষক, হাতের মুঠোয় মৃত্যু চোখে স্বপ্ন নিয়ে এসেছিল মধ্যবিত্ত, নিম্নবিত্ত করুণ কেরানি, নারী বৃদ্ধ ভবঘুরে, আর তোমাদের মতো শিশু পাতাকুড়ানিরা দল বেঁধে। তার মানে শিক্ষার্থীরা বোঝাই যাচ্ছে এখানে আমি কোনোভাবে কোনো প্রকার আন্দোলন বা প্রতিবাদী চেতনার কথাটি ফুটিয়ে তুলছি, যেখানে আমি কপালে কবজিতে লাল শালু বেঁধে প্রতিবাদ করতে চলে এসেছি। শিক্ষার্থীরা দেখো, ক নম্বর প্রশ্ন, শহরের পথে থরাথরি কি ফুটেছে? শিক্ষার্থীরা তোমরা যারা আমার ক্লাসটা মনোযোগ দিয়ে করছো এতক্ষণ ধরে, তোমরা কিন্তু এই বিষয়টি জেনে গিয়েছো যে কি ফুটে উঠেছে। অবশ্যই কৃষ্ণচূড়া। একদম শুরুতেই আমি কিন্তু বলেছিলাম এই পংক্তিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে প্রায় সময় দিন শেষে আমাদের কিন্তু নানাবিধ সৃজনশীল প্রশ্নে কতে প্রশ্ন চলে আসে। তাই শিক্ষার্থীরা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই মনে রাখবে। শিক্ষার্থীরা খ নম্বর, এ রঙের বিপরীতে আছে অন্য রং। আমি কিন্তু ব্যাখ্যা করেছি ইতিমধ্যে, তা আবারও বলছি। এই রঙের বিপরীতে আছে অন্য রং বলতে লাল রঙের বিপরীতে আছে মূলত অশুভ একটি রং, খুনের একটি রং এবং দিন শেষে আমরা বলতে পারি সন্ত্রাসের রং। তার কারণ হচ্ছে এই লাল রংটি বের হয়েছিল মানুষের বুক থেকে বা তদানীন্তন সময়ে প্রতিবাদী মানুষদের বুক থেকে। তার কারণটি ছিল পাকিস্তানি সেনাবাহিনীদের গুলি করা। তার মানে পাকিস্তানি সেনাবাহিনী তথা পাকিস্তানি সরকার যে আমাদেরকে সঠিকভাবে ন্যায্য অধিকারগুলো প্রদান করছিল না এবং সেটি প্রতিবাদ করতে যখন আমরা আন্দোলন করি তখন তারা আমাদের বুকের উপরে গুলি চালাতে কুণ্ঠাবোধ করেন না। তার মানে এই জায়গায় থেকে সেই পাক সরকার, সেই পাকিস্তানি সেনাবাহিনী হচ্ছে সন্ত্রাসী, তারা এক অশুভ ঘাতক দল এবং তারা সবাই হচ্ছে গিয়ে খুনি। তাই এই রঙের বিপরীতে অর্থাৎ এই লাল রঙের বিপরীতে যে রং আছে সেটি হচ্ছে গিয়ে অশুভ রং, সন্ত্রাসের রং এবং খুনিদের রং। সেটি বোঝাতেই মূলত আলোক চুক্তিটি করা হয়েছে। আশা করি তোমরা এই বিষয়টি গুছিয়ে লিখতে পারবে। শিক্ষার্থীরা গ নম্বর, উদ্দীপকটি ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার যে সাদৃশ্য নির্দেশ করে তার পরিচয় দাও। অবশ্যই সংগ্রামী চেতনা। দেখো শিক্ষার্থীরা, এই সম্পূর্ণ যে উদ্দীপকটি রয়েছে এই উদ্দীপকে কিন্তু সংগ্রামী চেতনার বিষয়টি বারংবার বোঝানো হচ্ছে। এবং দেখো এখানে যখন বলছে কপালে কবজিতে লাল ছালু বেঁধে এই মাঠে ছুটে এসেছিল কারখানা থেকে লোহার শ্রমিক, লাঙ্গল জোয়াল কাঁধে এসেছিল ঝাঁক ঝাঁক উলঙ্গ কৃষক। মানে শিক্ষার্থীরা কপালে কবজে লাল ছালু বেঁধে আসা মানে আমি প্রতিবাদ করতে এসেছি, আমি কোনো একটি অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে এসেছি। এমন একটি বিষয় যখন এখানে বারংবার প্রকাশ করা হয়ে থাকে, ঠিক সেই জায়গা থেকে শিক্ষার্থীরা আমরা বেশ ভালো করে এই বিষয়টি ফুটিয়ে তুলতে পারি। সেটি হচ্ছে এখানে সংগ্রামের কথা বলা হয়েছে এবং সমগ্র ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার মধ্যেও কিন্তু মানুষের সংগ্রামী চেতনার বিষয়টি কিন্তু উঠে এসেছে যে বাঙালিরা ৫২ সংগ্রাম করেছে, ৬৯-ও সংগ্রাম করবে, ৫২-র সংগ্রামটিকে নিজেদের অনুপ্রেরণা হিসেবে ধরে নিয়ে। ঠিক এই জায়গা থেকে শিক্ষার্থীরা আমরা বলতে পারি উদ্দীপকটি ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার যে সাদৃশ্য নির্দেশ করে তা হচ্ছে সংগ্রামী চেতনা। এরপরে উদ্দীপকের বক্তব্য ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার খণ্ডাংশ যৌক্তিকতা দেখো। অবশ্যই শিক্ষার্থীরা, উদ্দীপকে শুধুমাত্র সংগ্রামী চেতনার কথাটি বলা হয়েছে, কিন্তু আমাদের যে সম্পূর্ণ কবিতাটি রয়েছে সেই কবিতাতে সংগ্রামী চেতনার কথা বলা হয়েছে, বাঙালিরা যে নিজের রক্ত ত্যাগ করেছে, নিজেদের জীবন ত্যাগ করতে কুণ্ঠাবোধ করেনি তথা দেশপ্রেম, সেই বিষয়টি সেখানে ফুটে উঠেছে। তারপরে মানুষের আত্মত্যাগের বিষয়টি সেখানে ফুটে উঠেছে। এর পাশাপাশি যদি আমরা দেখি যে ১৯৫২ সালে মানুষ যেভাবে তার আত্মত্যাগ করেছে সেই বিষয়টি যেমন ফুটে উঠেছে, ঠিক তার পাশাপাশি পাকিস্তানিরা কিভাবে আমাদের শোষণ করেছে, কিভাবে তারা সন্ত্রাসী আচরণ করেছে সেই বিষয়টি এখানে ফুটে উঠেছে। এক কথায় শিক্ষার্থীরা, সম্পূর্ণ ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতায় একসাথে দেশপ্রেম, সংগ্রামী চেতনা, বাঙালিদের আত্মত্যাগ, পাকিস্তানিদের শোষণ এবং ১৯৫২ সালে আমরা যে ত্যাগ করেছিলাম সেই ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে বা অনুপ্রেরণা পেয়ে পরবর্তী যে কোনো আন্দোলন করতেও যে আমরা কুণ্ঠাবোধ করব না, সেই গুরুত্বপূর্ণ বিষয়টিও কিন্তু আমাদের আলোচ্য কবিতায় ফুটে উঠেছে। কিন্তু তার বিপরীতে এই সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে শুধুমাত্র সংগ্রামী চেতনার বিষয়টি ফুটে উঠেছে এবং অন্য বিষয়গুলো উঠে আসেনি বলে আমরা বলতে পারি উদ্দীপকের বক্তব্য ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার খণ্ডাংশ মাত্র। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই জায়গাটি বেশ ভালো করে বুঝতে পেরেছো এবং শিক্ষার্থীরা এর মধ্য দিয়ে আমাদের ফেব্রুয়ারি ১৯৬৯ এই কবিতাটি সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম এবং যে কোনো প্রয়োজনে চলে যেও www.10minuteschool.com আমাদের এই ওয়েবসাইটে এবং অবশ্যই 10 মিনিট স্কুলের অ্যাপ ডাউনলোড করে 10 মিনিট স্কুলের পাশে থাকবে।